এই মাস কি মাস যাচ্ছে? রজব মাস যাচ্ছে। এই রজব মাসে আমাদের যে আমলগুলি করতে হবে এটা আমরা মনেই করতেছি না। সামনে যে রমাদান, রমজান মাস আসতেছে, এই রমজান মাসে আমাদের যে আমলগুলি করার দরকার, এই মাসটা হচ্ছে বীজ বপনের মাস। ফসলটা ফলানোর আগে যেই প্র্যাকটিক্যাল যে কি কি লাগে এগুলোর জন্য এই মাস। আর এই মাস আমরা পাইছি রজব মাস। এই মাসে আমাদের বেশি থেকে বেশি আমল করতে হবে এবং সামনে যে রমাদান আসতেছে এই রমাদানটা আমরা সহজভাবে এবং আমলে নিতে পারি। প্র্যাকটিসের মাস। এই মাসটা কি প্র্যাকটিস। কোনো জায়গায় যদি আপনি আমি কোনো কিছু শিখতে যাই, যাওয়ার আগে আমাদেরকে সর্বপ্রথম শিখতে হবে, এরপর কাজ দিবে যে কোনো একটা। সর্বপ্রথম আমাদের কাজ শিখতে হবে, এরপর আমাদেরকে কাজ দিবে। আমাদেরকে সর্বপ্রথম কাজ দিবে, কাজ শিখাবে, এরপর আমরা কাজ শেখার পরে কাজটা অংশগ্রহণ করব। তো এই মাসটা পাইছি, এই মাসটা হচ্ছে মাস। এই মাসে আমাদেরকে আমল বেশি বেশি করতে হবে, যাতে করে সামনে যে রমজান আসতেছে, রমজান মাসটায় যেন রোজাটা, রমজান মাসের যে আমলগুলি রয়েছে ওইগুলো পরিপূর্ণভাবে করতে পারে। ঠিক কিনা গণ? এই মাসে আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা বেশি থেকে বেশি পড়ব প্রত্যেক নামাজের পরে। আর আরেকটি মূল বিষয় হচ্ছে যে যুবক ভাইয়েরা এনারা এরকম প্র্যাকটিক্যাল, এরকম মানে সিরিয়াসলি যেগুলো কাজের জন্য এরকম মানে যে প্রস্তুতি নিচ্ছে, এই মাসে আবার যে প্রস্তুতি নিচ্ছে, এই প্রস্তুতিটাকে যে সামনে আসতেছে নিউ ইয়ার, কি আসতেছে?
সামনে আসতেছে নিউ ইয়ার, এই নিউ ইয়ারে কি করবে তারা? এরকম গান বাদ্যযন্ত্র বাজাবে এবং ফায়সা কাজে লিপ্ত হবে, মদ খাবে, চোয়ানি খাবে, আড্ডা দিবে, বক্স বাজাবে, এগুলো ফায়সা কাজে লিপ্ত হয়ে আসতেছে, ঠিক কিনা গান? আসলে আল্লাহ তাআলা বলতেছেন যে এই মাসটা তোদেরকে দিয়েছি, এই মাস হচ্ছে বীজ বপনের মাস, তোরা বেশি থেকে বেশি আমল কর, যাতে করে পরবর্তী আমল করতে সহজ হয়ে যাবে। তো তোরা কি করতেছিস? তোরা এরকম গান বাদ্যযন্ত্র বাজাইতেছিস, তোদের চিন্তা ফায়সা, এগুলো কি চিন্তা? যে সামনে নিউ ইয়ার আসতেছে, এরা নিউ ইয়ার নিয়ে পাগল হয়ে গেছে। তো হ্যাঁ, নিউ ইয়ার পালন করবেন এই এইরকম করতে পারবেন যে আল্লাহ এই বছর যত গুনাহ করেছি সামনে বছর যেন আর করব না, এই যত গুনাহ করেছি তওবা করতেছি। তো এগুলো করা বাদ দিয়ে তারা এরকম চিন্তা চেতনা নিয়েছে যে হ্যাপি নিউ ইয়ার বক্স যদি না বাজানো হয় তাহলে মজা আটে। কি চিন্তা দেখলেন, ফায়সা চিন্তা। তো যুবক ভাইয়েরা আমার, দুনিয়াতে সামান্য যতটুকু সময়ে আপনি আছেন ওইটুকু সময় আল্লাহ রাস্তায় ব্যয় করেন, ইমানকে তাজা রাখেন। পৃথিবীতে কোনো মানুষ যদি পৃথিবীতে কোনো মানুষ যদি পৃথিবীতে কোনো মানুষ যদি পৃথিবীতে কোনো মানুষ যদি তার অ্যাকাউন্ট ব্যাংকে অ্যাকাউন্টে টাকা রাখার জন্য চেষ্টা করে, টাকা রাখতে চায়, টাকা রাখতে চায়, এইরকম সিদ্ধান্ত নেয় যে আমার আগামী প্রজন্মে আমি যেন ভালোভাবে চলতে পারি, ফিরতে পারি এবং আমার যে হালত আছে এগুলো বিভিন্ন চাপ আছে এগুলো যেন পূরণ করতে পারি, ঋণ আছে ঋণগুলো পূরণ করতে পারি, এরকম চিন্তা চেতনা করে আর নিজে কাজ কাম করে যে মানে ইনকাম, যেই টাকা পায় এই টাকাটা এই ব্যাংকে রেখে দেয়। তো অ্যাকাউন্ট না থাকলে তো তার কোনো মূল্য নেই, সে তার অ্যাকাউন্টের টাকাও পাবে না।
তো পৃথিবীতে অ্যাকাউন্ট আছে না নাই? অ্যাকাউন্টে যদি না থাকে তাহলে হলো হলো না। তো মূল বিষয় হচ্ছে আখেরাতের যে অ্যাকাউন্ট, আখেরাতের যে অ্যাকাউন্ট, আখেরাতের যে অ্যাকাউন্ট, আখেরাতের যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টটা হলো ইমান, ইমান, ইমান। এই ইমানে যদি ইমান নামক এই অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে যদি আমাদের যদি সবগুলো যদি অ্যাড না হয়, অ্যাডজাস্ট না হয়, অ্যাড না হয়, সেই ক্ষেত্রে এই অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে। ঠিক কিনা বল? এই অ্যাকাউন্টের মূল্য থাকবে না যদি সবগুলো না পৌঁছে। আর যদি নেকি যদি সবগুলো যদি না থাকে, সেই অ্যাকাউন্টের মূল্য নাই। তেমনিভাবে এই ইমানের মূল্য নাই। তেমনিভাবে দুনিয়ার জমিনে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে যদি টাকা না থাকে, ওই ব্যাংকের মূল্য নাই। আপনার আমার ইমানকে এমনভাবে মজবুত মজবুত করতে হবে যে ওই ইমানের ইমান, এই ইমান নামক এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট। প্রিয় ভাইরা খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে আমাদের যে ইমান নামক যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা হলো যে এই অ্যাকাউন্টে যে আপনি সদকা আমল করেছেন, ওইটা এই আপনার এই ইমানি অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আর এরপর ভালো কাজ করেছেন, এটা পৌঁছে যাবে। মানুষকে বিপদ থেকে বাঁচাইছেন, এটা পৌঁছে যাবে। হক কথাগুলি বলেছেন, পৌঁছে যাবে। সত্যের দিকে এসেছেন, পৌঁছে যাবে। ইসলামের পথে থেকেছেন, পৌঁছে যাবে। ইসলামের সাথে লড়েছেন, হ্যাঁ, সব পৌঁছে যাবে। ইসলামের হক কথাগুলি সবার কাছে প্রচার করেছেন, হ্যাঁ, পৌঁছে যাবে। আপনি হকের উপর থেকেছেন, হ্যাঁ, তাহলে পৌঁছে যাবে। ভালো কাজ করেছেন, পৌঁছে যাবে। অন্য এক মানুষ আপনার এলাকায় আসছে, ওই মানুষকে সে পথটা হারিয়ে গেছে, হারিয়ে যাওয়া পথকে আপনি দেখিয়ে দিলেন, আপনি করেছেন, আপনি দেখিয়ে দিয়েছেন, হ্যাঁ, পেয়ে যাবেন। তো এতগুলো এতগুলো ভালো কাজ করে যেই নেকিটা আসলো, এই নেকিটা জড়ো হলো কোথায়? আমাদের ইমানি অ্যাকাউন্টে, আমাদের ইমানি অ্যাকাউন্টে। এই ইমানি অ্যাকাউন্টে যখন যখন ফুল হয়ে গেল, তখন আপনি ইমানদার হয়ে আমি যখন মৃত্যুবরণ করবেন, আপনার কাল কিয়ামতের ময়দানে আপনার এই ইমানি অ্যাকাউন্ট থেকে আপনার সওয়াব দ্বারা আপনার যে যত পরিমাণ গুনাহ হচ্ছে সব গুনাহগুলো মাফ করে দিয়ে এই সওয়াব পরিপূর্ণ করে আপনাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে এবং রহমত দ্বারা আপনাকে জান্নাতবাসী করবেন। সুবহানাল্লাহ। তো এক নাম্বার, প্রথম নাম্বার কি, ইমানটা মজবুত রাখতে হবে। আর এই মাসটা রজব মাস, এই মাসে আমল করতে হবে যে আল্লাহ আল্লাহ দুনিয়ার জমিনে দুই হাজার পঁচিশ সালে অনেক গুনাহ করে ফেলছে, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছে, কি করব? এই যুবক শুনে রাখো, তোকে আমি দুইটা রাকাত নামাজ পড়ার অর্ডার দিলাম। কয় রাকাত? দুই রাকাত। অনেক গুনাহ করে ফেলছেন, পৃথিবীর অনেক গুনাহ করে ফেলছেন, গুনার শেষ নাই, শেষ নাই, শেষ নাই, শেষ নাই, শেষ নাই, শেষ নাই। আল্লাহ বলতেছেন offer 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 offer. কি অফার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এটাই অফার যে বান্দা তুমি যে গুনাহগাতা করেছো না, অনেক গুনাহগাতা করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করেছো, হাজার হাজার গুনাহ করে ফেলছো, সমুদ্রের ফেনা পার হয়ে গেছে, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছো। বান্দা তুই টেনশন নিস না, বান্দা তুই টেনশন নিস না, বান্দা তুই টেনশন নিস না, সামান্য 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 দুইটা রাকাত নামাজ, তাহাজ্জুদের নামাজ, রাকাত নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে চা যে আল্লাহ অনেক গুনাহ করে ফেলছি, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছি, আপনার পরিমাণ গুনাহ করে ফেলছি। আপনি খালেস হয়ে যদি অন্তর থেকে যদি তাওবা করে মাফ চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যে নিচে যে পরিমাণ গুনাহ হয়েছে, অনেক পরিমাণ গুনাহ হয়েছে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়েছে, পাহাড় পরিমাণ গুনাহ হয়েছে, ওইগুলো গুনাহগুলি ডিলিট করে দিয়ে, মুছিয়ে দিয়ে সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।